আমি ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেমের তরি ভাসাবো বলে, সেই তরি ডুবাইয়া দিলি কান্দি এখন জনম ভরে। আমি ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেমের তরি ভাসাবো বলে, সেই তরি ডুবাইয়া দিলি কান্দি এখন জনম ভরে। চইলা যদি যাইবা তুমি মিথ্যায় আশা কেন দিলা, চইলা যদি যাইবা তুমি মিথ্যায় আশা কেন দিলা, ভালোবাসার নামে তুমি অন্তর ভাঙিলা গো, ভালোবাসার নামে তুমি অন্তর ভাঙিলা। কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে তুমি অন্তর ভাঙিলা গো।